আসসালামু আলাইকুম। কুয়েল খামারি ভাইদের জন্য একটা কমন সমস্যা নিয়ে হাজির হলাম, বিশেষ করে যারা ফ্লোরে কোয়েল পাখি পালন করে থাকেন। সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে পাখির পায়ের ভিতরে ময়লা আটকে আঙ্গুলের ভিতরে গুটি হয়ে যায়, যার জন্য কোয়েল হাঁটতে পারে না। এমনকি অনেক সময় দেখা যায় যে কোয়েল ল্যাংড়া হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে স্ক্রিনে দেখতেছেন যে আরেকটা পাখি ঘাড় তেরা হয়ে যায়, সারাদিন ঘোরাফেরা করে। এটা এটাকে আমাদের গ্রাম অঞ্চলে মৃগী রোগ বলে এবং এটা স্নায়ু সমস্যা থেকে হয়ে থাকে। আপনারা যারা পাখি পালন করবেন ছোট থেকে এদেরকে থায়াবিন এবং ভিটামিন সমৃদ্ধ দিবেন। এছাড়া পাখি যদি অসুস্থ হয়ে যায়, এরকম সমস্যা হয়ে যায়, তাহলে আর বাঁচানো সম্ভব না। আর এই যে একটা দেখতেছেন লাফাইতেছে, ল্যাংড়াইতেছে, এটার পায়ের মধ্যে যে গুটি বেঁধে গেছে একদম। ফ্লোরে পাখি পালন করা এটা সবচেয়ে কমন সমস্যা। এই গুটিগুলো খুব সচেতনভাবে, মানে সাবধান হয়ে গুটিগুলো ছাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু রক্ত বের হয়ে গেলে পাখি আবার ঠুকরাঠুকরি করবে। এছাড়াও আর বিভিন্ন কমন সমস্যা আছে কোয়েল পাখির খামারে, আস্তে ধীরে আপনাদের সাথে আমরা শেয়ার করব। যারা মোটামুটি অভিজ্ঞ খামারি আছেন, ফ্লোরে পাখি পালন করে থাকেন, তারা অবশ্যই কোনো প্রকার যদি আমার ভুল হয়ে থাকে বা আমাকেও পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।